কখনো তোমাকে যদি ভুলি, হিদায়াতের আলো জ্বেলে নিও কাছে তুলি। কখনো তোমাকে যদি ভুলি, হিদায়াতের আলো জ্বেলে নিও কাছে তুলি। ঠাই দিও প্রিয়তম, ঠাই দিও প্রিয়তম, ও গো দয়াবান, তুমি রহমান, তুমি মেহেরবান, তুমি রহমান, তুমি মেহেরবান। কে মেহেরবান? প্রশংসা করব কার? এজন্য মুহতারাম হাজিরিন, দুনিয়াতে যতক্ষণ পর্যন্ত আমার হায়াত জীবিত থাকবে, যতক্ষণ পর্যন্ত আমার জিহ্বাতে লাড়াচাড়া করব, যতক্ষণ আমার চক্ষুটা জারি থাকবে, যতক্ষণ পর্যন্তটা আমার চক্ষুটা জারি থাকবে, ততক্ষণ পর্যন্ত আমি আমার মালিকের প্রশংসা করব, করবো তো ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত আমার রবের প্রশংসা করব, ততক্ষণ পর্যন্ত আমার রবকে ডাকবো, ততক্ষণ পর্যন্ত আমার রবকে স্মরণ করব। যে রব আজকে দুনিয়ার ভিতরে আমাকে লালন পালন করতেছে, আমার হায়াতের ব্যবস্থা করেছে, আমার রিজিকের ব্যবস্থা করেছে, আমাকে আলো দিচ্ছে, বাতাস দিচ্ছে। সম্মানিত হাজিরিন, সেই রবকে আমরা কখনো ভুলে যাব না। দুনিয়ার মানুষ, দুনিয়ার মানুষ শয়তান যখন দুনিয়ার মানুষের নিকটে দুনিয়ার চাকচিক্য নিয়ে আসে, আমরা এই দুনিয়ার চাকচিক্য দেখে আমার মালিককে আমরা কখনো ভুলে যাব না। সবসময় আমার মালিককে, আমার রবকে আমি স্মরণ করব, করবো তো ইনশাআল্লাহ। এই জন্য মুহতারাম হাজরিন, আমার রবকে স্মরণ করার মাধ্যম হচ্ছে ফামান কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি ফালইআমাল আমালান সালিহা।
মালিকের সাথে সম্পর্ক করার, মালিকের স্মরণ করার মাধ্যম হচ্ছে নেক আমল। ইবাদতের মাধ্যমে, নেক আমলের মাধ্যমে। শয়তান চায় দূরে সরাই দিতে, কিন্তু আমার মালিক তো আমাকে দূরে সরাই দিবেন না। আমাকে তো মায়া করে, দয়া করে আমাকে তো দুনিয়াতে সৃষ্টি করেছেন, আশরাফুল মাখলুকাত হিসেবে সৃষ্টি করেছেন। আমাকে তো আমার মালিকের সাথে সম্পর্ক ছিন্ন করার জন্য আমাকে দুনিয়ায় প্রেরণ করেন নাই। এই জন্য আমি ইবাদতের মাধ্যমে আমার প্রভুর সাথে, আমার রবের সাথে, আমার মালিকের সাথে আমি সম্পর্ক করব। লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা। কোন ব্যক্তি যদি চায় মালিকের সাথে সম্পর্ক করতে, লিকা মিলিত হইতে চায়, সম্পর্ক করতে চায়, মুহতারাম হাজরিন, তার উচিত সে যেন নেক আমল করে, নেক কাজ করে, আমলে সলেহা করে। এজন্য সম্মানিত হাজিরিন, প্রভুর সাথে, রবের সাথে সম্পর্ক করার মাধ্যম হচ্ছে নেক আমল। এজন্য আমরা নেক আমল বেশি বেশি করবো তো ইনশাআল্লাহ। আমরা ইমানদার, আমরা মুমিন, আমরা মুসলমান, আমরা নেক আমল বেশি বেশি করে করব। মালিকের সাথে আমার সম্পর্ক থাকবো। মালিক যদি আমার সম্পর্ক হয়ে যায়, আমার রব যিনি আমাকে সৃষ্টি করেছেন, যিনি আমাকে লালন পালন করেন, সে রব যদি আমার সাথে সম্পর্ক হয়ে যায়, সম্মানিত হাজিরিন, দুনিয়া আখিরাতে, কবরে, হাসরে, মিজানে, পুলসিরাতে কোনো জায়গায় লা তাহজান, কোনো চিন্তাও থাকবে না, কোনো ভয়ও থাকবে না, কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই। কারণ আমার মালিক, আমার রব, তার সাথে আমার কি হয়ে গেছে, সম্পর্ক হয়ে গেছে। এই জন্য মোহতারাম হাজরিন, দুনিয়ার কোনো বাদশার সাথে, দুনিয়ার কোনো এমপি মন্ত্রীর সাথে যদি সম্পর্ক হয়ে যায়, তাহলে তার কি পাওয়ার থাকে? আর যদি বাদশার বাদশাহ, সমস্ত রাজাদের রাজা, যিনি রব, রব্বুল আলামিন, আবার আপনার লালন পালনকারী সৃষ্টিকর্তা, তার সাথে যদি আমার সম্পর্ক হয়ে যায়, তিনি আসমানের মালিক, জমিনের মালিক, হায়াতের মালিক, রিজিকের মালিক, হাসর দিবসের মালিক, মালিক ইয়াউমিদ্দিন, সেই বিচার দিবসের মালিক, শেষ দিবসের মালিক যিনি থাকবেন, সেই মালিকের সাথে যদি আমার সম্পর্ক হয়ে যায়, তাহলে আমার কোনো ভয় আছে? কোনো চিন্তা আছে? কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই। কারণ শেষ দিবসের যে মালিক, তার সাথে আমার সম্পর্ক। সুবহানাল্লাহ। এই জন্য মোহতারাম হাজরিন, মালিকের সাথে সম্পর্ক করার মাধ্যম হচ্ছে ইবাদতের মাধ্যমে, নেক আমলের মাধ্যমে, আমলে সলেহার মাধ্যমে।
নেক কাজ করার মাধ্যমে আমার মালিকের সাথে আমার সম্পর্ক করতে হবে, অন্য কোনো কোনো মাধ্যমে না। এই জন্য আমরা ইমানদার, আমরা মুসলমান, আমরা মুমিন, আমরা ইবাদতের মাধ্যমে, নেক আমলের মাধ্যমে আমার প্রভুর সাথে, আমার রবের সাথে আমি সম্পর্ক করব। করবো তো ইনশাআল্লাহ, করবো তো ইনশাআল্লাহ। এই জন্য মুহতারাম হাজরিন, যে যেই অবস্থায় থাকি না কেন, আমি চাকরি করি, আমি ব্যবসা করি, আমি কৃষি খামার করি, আমি যা কিছু করি না কেন, আমার সম্পর্কটা থাকবে কার সাথে? আল্লাহর সাথে, আমার মালিকের সাথে। আমার মালিক থেকে সম্পর্ক বিচ্ছিন্ন হব না, মালিক থেকে আমি দূরে যাব না। আল্লাহ ছাড়া আমি দূরে সরে গেলে কাল কিয়ামতের ময়দানে আমার কোনো বন্ধু থাকবে না, কোনো সাহায্যকারী থাকবে না, কোনো নাসির থাকবে না, কোনো উপকারী কেউ থাকবে না, সব আমার থেকে পৃথক হয়ে যাবে, বাগবে, ফিররু, সব বাগবে আমার থেকে। একমাত্র আমার সাথে থাকবে কে? আমার মালিক, আমার রব। এই জন্য দুনিয়াতে মালিকের সাথে সম্পর্ক করার মাধ্যম হচ্ছে লিকা রাব্বিহি ফালইআমাল আমালান সালিহা, নেক কাজের মাধ্যমে মালিকের সাথে, রবের সাথে সম্পর্ক করতে হবে। এই জন্য নেক কাজ আমরা বেশি বেশি করবো তো ইনশাআল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো। রমজান মাস আসতেছে, রমজান মাসে রোজা রাখবো। যাদের উপর হজ ফরজ হজ করব, যাদের জন্য টাকা পয়সা আছে জাকাত ফরজ জাকাত দিব। সবসময় নেক কাজের উপর থাকবো, আল্লাহ তাআলার জিকির করব, গুনাহ থেকে বেঁচে থাকবো, হারাম কাজ থেকে বেঁচে থাকবো, হালাল কাজ বেশি বেশি করব। আমি চাকরি করি অসুবিধা নাই, আমি ব্যবসা করি অসুবিধা নাই, আমি কৃষি খামার করি অসুবিধা নাই, কিন্তু আমার সম্পর্কটা থাকবে কার সাথে? আমার মালিকের সাথে। সম্মানিত হাজরিন, আমার সম্পর্ক যদি আমার মালিকের সাথে থাকে, আমি ইমানদার। আল্লাহ তাআলা ইমানদারের জন্যে বাশশিরিল্লাযীনা আমানু আন্না লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার, ওই নহর বিশিষ্ট জান্নাত তো মুমিনের জন্যেই, ইমানদারের জন্যে, এটা তো আর কারোর জন্য না। এই জন্য মুহতারাম হাজরিন, আমার সম্পর্কটা যদি আমার মালিকের সাথে হয়ে যায়, লা তাখাফুন ওয়ালা তাহজানু, আমার কোনো ভয়ও থাকবে না, আমার কোনো চিন্তাও থাকবে না। এই জন্য ইমানি মুজাকারা মজলিস থেকে, দিনী মাহফিল থেকে, ইমানি মজলিস থেকে আমরা একথাই শিক্ষা গ্রহণ করব যে আমার সম্পর্কটা থাকতে হবে কার সাথে? মালিকের সাথে, আমার রবের সাথে, আল্লাহ তাআলার সাথে। সর্ব অবস্থায় আমার যতটুক পর্যন্ত।